আজকের গল্প বক ও কাঁকড়ার। মস্ত এক সরোবর, সেখানে বাস করত ছোট বড় নানা জাতের মাছ আর জলচর প্রাণীরা। সরোবরের পাড়েই বিশাল বট গাছ, তাতে অনেক দিন থেকে বাসা বেঁধে বাস করছে এক বক। সেই বকের বয়স অনেক, বুড়ো হয়েছে বলে আগের মতন শিকার ধরতে পারতো না, তাই অনেক দিন তার উপসেই কাটত। খেতে না পাওয়ার কষ্ট কতদিন আর সহ্য করা যায়, তাই অনেক ভেবে ভেবে খাবার জোটাবার একটা ফিকির বার করলো বক। একদিন সরোবরের তীরে নেমে জলের দিকে তাকিয়ে সে বক বেটা ঝরঝর করে চোখের জল ফেলতে লাগলো, যেন দুঃখে তার বুক ফেটে যাচ্ছে। বুড়ো বকের ওভাবে কাঁদতে দেখে এক কাঁকড়া খুব মায়া হলো। সে তার সঙ্গী সাথীদের নিয়ে এসে বককে জিজ্ঞেস করলো, হলো কি তোমার মামা? খাওয়া দাওয়ার কথা ভুলে কেবল যে কেঁদেই বুক ভাসাচ্ছ? কাঁকড়ার কথায় বকের বুকে দুঃখ যেন উথলে উঠল। ডুকরে ডুকরে কেঁদে উঠে সে বলল, খাওয়া দাওয়ার রুচি নেই ভাগ্নে, দুঃখে আমার বুক ভেঙে যাচ্ছে। কাঁকড়া বলল, সে তো দেখতেই পাচ্ছি, কিন্তু হয়েছেটা কি বলবে তো? বক বলল, সর্বনাশের কথা আর কি বলবো ভাগ্নে, এই সরোবরের ধারে সেই ছেলে বয়স থেকে তোদের বাপ ঠাকুরদার সঙ্গে রয়েছি, তোদের হতে দেখলাম, ও হো। ডুকরে উঠে একটুক্ষণ চুপ থেকে বক আবার বলতে লাগলো, কাল এক জায়গায় শুনে এলাম বারো বছর ধরে খরা শুরু হবে। বল ভাগ্নে, অমন খরা হলে সরোবরের যে এক ফোঁটা জলও আর থাকবে না। চোখের সামনে তোদের সকলকে ছটপট করে মরতে দেখব, এ দৃশ্য আমি সইব কি করে? বকের কথা শুনে আঁতকে উঠল কাঁকড়া। মিনমিন করে বলল, ও তো খুবই সাংঘাতিক খবর মামা। বক বলল, এরই মধ্যে চারপাশের খাল বিল পুকুর ডোবা নালার খবরটা চাউর হয়ে গেছে। মাছ কাঁকড়া ব্যাঙেদের সব আপনজনেদের তাদের সকলকে বেশি জলে জলাশয় নিয়ে চলে যাচ্ছে। কুমির কচ্ছপ জলহস্তীরা নিজেরাই যাচ্ছে, কিন্তু এই সরোবরের প্রাণীদের নিতে তো কেউই আসছে না। এদের বাঁচাবার ব্যবস্থা যে কি হবে ভেবে পাচ্ছি না। একসঙ্গে সকলে মিলেমিশে ছিলাম, ওহো।
কাঁকড়া নিজেই মুষড়ে পড়ল খবরটা শুনে। সে বককে আর কি সান্ত্বনা দেবে, তাই সঙ্গী সাথীদের নিয়ে গিয়ে তক্ষুনি অন্য জলচরে জলচরদের খবরটা জানালো। শুনে মাছ, কচ্ছপ, কাঁকড়া দলে দলে এসে বকের কাছে জড়ো হলো। বলতে লাগলো, মামা, আমাদের তাহলে উপায় কি হবে? বক বলল, তোরা সকলে খবরটা পেয়েছিস জেনে আমি এবারে খানিকটা ভরসা পাচ্ছি। শোন, তোদের বাঁচাবার একটা উপায় আমার মাথায় এসেছে, কিন্তু আমি বুড়ো হয়েছি, অতটা কি করে উঠতে পারবো? মাছেরা অমনি বলে উঠল, উপায়টা কি আমাদের বলো মামা। বক বলল, বলছি শোন, খানিক দূরে একটা সরোবর আছে, অনেক গভীর আর অনেক জল তাতে। বারো বছর খরা হলেও সে জল শুকোবে না। আমি যদি পিঠে করে বয়ে তোদের সকলকে সেখানে রেখে আসতে পারতাম, তাহলে খরার দিনও তোরা হেসে খেলে বেঁচে থাকবি। আমার বয়স হয়েছে ঠিকই, তবু ঠিক করছি যত যতজনকে পারি সেই সরোবরে নিয়ে যাব। সে করতে গিয়ে যদি আমার মরতে হয়, সে মরণ হবে আনন্দের, তবু চোখের সামনে তোদের আমি জলের অভাবে মরতে দেব না। বকের কথা কারোরই অবিশ্বাস হলো না। মাছেরা জলচরদের মধ্যে সবচেয়ে দুর্বল প্রাণী, তাই বাঁচার ইচ্ছাটাও তাদের বেশি। তারা কাকুতি মিনতি করে বককে বলতে লাগলো, মামা, এই বিপদের দিনে তুমি ছাড়া আর কেউ আমাদের বাঁচাতে পারবে না। যে করেই হোক আমাদের এই সরোবরে নিয়ে চলো। বক তো এই কথাটাই সকলের মুখ থেকে শুনতে চাইছিল, তাই সহজেই রাজি হয়ে গেল। আর পরদিন থেকেই শুরু করে দিল কাজ। কাজ বলতে অন্য সরোবরে নিয়ে যাবার নাম করে সে মাছেদের পিঠে চাপিয়ে খানিকটা দূরে নিয়ে গিয়ে পাথরে আছড়ে মেরে খেতে লাগলো।
বসো। ওই ছবিগুলো।
তারপরে ফিরে এসে নানা মিথ্যে গল্প বানিয়ে সকলকে শোনাতে লাগলো।
আমি গল্পটা।
এইভাবেই চলতে লাগলো দিন। বক এখন নিশ্চিন্ত, অনেক দিন পর তার খাবারের অভাব ঘুচেছে। খেয়ে দিয়ে তার দিন দিব্যি ফুর্তিতে কাটতে লাগলো। সরোবরের প্রাণীরা বকের চালাকি কিছুই বুঝতে পারল না। এরই মধ্যে সেই কাঁকড়া একদিন এসে দুঃখ করে বলল, মামা, তোমার সঙ্গে আমারই প্রথম কথাবার্তা হলো, অথচ তুমি কেবল মাছেদেরই নিয়ে যাচ্ছ, আমার কথা ভুলেও মনে করছো না। আজ আমায় অন্য সরোবরে নিয়ে যেতেই হবে।
বক তখন ভাবল, নাগাড়ে কদিন ধরে মাছ খেয়ে চলছে, কাঁকড়ার কথা শুনে তাই ভাবল এবারে একটু মুখ বদল করবে। সে কাঁকড়াকে পিঠে চাপিয়ে তক্ষুনি রওনা দিল। যেখানে মাছেদের এনে খেত বক, সেই জায়গায় পৌঁছাতেই কাঁকড়ার নজরে পড়ল চারিপাশে ছড়িয়ে রয়েছে মাছের কাঁটা। সে জানতে চাইল, মামা, সেই সরোবরটার কত দূরে?
বসো। আর এই গল্পটা।
বক ভাবল, এ তো জলের পানি, ডাঙায় তাকে আমায় আমার ভয়টা কি? এই ভেবে বাঁকা হেসে বলল, ওরে বোকা কাঁকড়া, এখনো বুঝতে পারছিস না সরোবরটা রয়েছে আমার পেটে। মিথ্যে গল্প বলে তোদের সকলকে এখানে নিয়ে এসেছি। ও হলো বুড়ো বয়সের প্রাণ ধারণের ব্যবস্থা, এবারে তোর পালা। বকের কথা শুনে কাঁকড়া তো আঁতকে উঠল, কিন্তু কর্তব্য ঠিক করতে সে দেরি করল না। সঙ্গে সঙ্গে তার শক্ত দাঁড়া দুটো দিয়ে বকের নরম গলা চেপে ধরে তাকে মেরে ফেলল। তারপর দাঁড়ায় চেপে বকের গলাটা ধর থেকে আলাদা করে সেটা নিয়ে আবার ফিরে এলো নিজেদের সরোবরে। তাকে দেখে অন্য জলচরেরা বলে উঠল, কি হলো, তুমি ফিরে এলে যে? মামা তো এলো না, আমরা যে তার আশায় দাঁড়িয়ে আছি। কাঁকড়া হেসে বলল, বেটা মিথ্যেবাদী বক, মিথ্যে গল্প ফেঁদে আমাদের ভয় দেখিয়েছে। এতদিন মাছগুলোকে নিয়ে কাছেই এক পাথরে আছড়ে মেরে খেয়েছে। নেহাত আয়ু ছিল, তাই তার মতলব ধরে ফেলেছি। এই যে দেখো, বকের গলাটা এনেছি, আমাদের আর কোনো ভয় নেই।